বড় নেতাদের এক জামাত মদিনা থেকে সেই আল্লাহর হাবিবের সাথে মোলাকাত করলেন আর বললেন, মুহাম্মদ, তুমি আমাদেরই বংশের ব্যক্তি, তোমার সাথে আমরা ঝগড়া ফাসাদে যেতে চাই না, তোমার সাথে আমরা বিরোধ করতে চাই না, তবে আমরা তোমাকে তিনটা প্রশ্ন করতে চাই, যদি তিনটা প্রশ্নের জবাব দিতে পারো তাহলে কথা দিচ্ছি আমরা সকলেই ইসলাম গ্রহণ করব। আল্লাহ রসুল বলেন, আগামী দিন আসেন, উত্তর দিব। নবীজির ইচ্ছা ছিল সকালে, দুপুরে, রাত্রে জিব্রাইল আসে, আমি শুধু জিব্রাইলকে বলবো প্রশ্ন তো তিনটা করছে, আল্লাহর কাছ থেকে উত্তর জেনে আমাকে বলে দাও। আল্লাহ তাআলার কি হিকমত ছিল, নবীজি বলছেন আপনারা আগামী দিন আসেন, উত্তর দিব। আগামী দিন এই লোকেরা আসছে, জিব্রাইল দিনে রাত্রে একাধিকবার আসে, কিন্তু এই দিনের ভিতরে জিব্রাইল আর আসে না। লোকেরা আসছে পরের দিন, বলতেছে যে আজকে উত্তরটা দিব না, আপনারা আগামী দিন আসুন, আবার পরের দিন। এই দিনও জিব্রাইল আসেনি। লোকেরা আসছে, বলতেছে এর পরের দিন আসে। এই কথার কারণে লোকেরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হেয় প্রতিপন্ন করে সমালোচনা করতেছে যে সে ভণ্ড, কিসের নবী সে, নবী হলে তো উত্তরই দিতে পারত। আমাদেরকে বলল যে পরের দিন আসেন, তারপরের দিন আসেন, তারপরের দিন আসেন, একাধিক দিন গেলাম, সে কোনো উত্তর দিতে পারলে না, সে সত্যি নবী না। এইভাবে অতিবাহিত হয়েছে 12 দিন। এই সময়টাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থতাজনিত কারণে তাহাজ্জুদের নামাজ দুই একদিনের মিস হয়েছে। বলেন তো কোন নামাজ? তাহাজ্জুদ। আসলে অনেক জিনিস ইসলাম থেকে বিলুপ্ত হয়ে যেতেছে। আমরা যদি এখন কোথাও দাওয়াতে যাই, গিয়ে বলি দস্তরখান, অনেক পরিবার আছে দস্তরখান চিনে না। তাহাজ্জুদ তো এখন আর প্রায় মসজিদেই তাহাজ্জুদের ওয়াক্তে তালা থাকে, কিন্তু সেই সময়কার তাহাজ্জুদকে এতটা গুরুত্ব হইতো, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজের পূর্বে তাহাজ্জুদের নামাজ কি ফরজের মতো গুরুত্ব দেওয়া হইতো। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের দুই একদিনের তাহাজ্জুদ মিস হয়ে যায়। এদিক দিয়া 12 দিন পর্যন্ত আল্লাহর হাবিবের কাছে জিবরাইল আসে না। অন্য দিক দিয়া মক্কার লোকেরা প্রচার করতেছে মোহাম্মদ নবী নয়, ভণ্ড। তিনটি কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে হাত উঠায়া রব্বে করিমকে ডেকে বলে, আল্লাহ কি অপরাধ করেছি, কি জন্য আজ 12 দিন পর্যন্ত জিব্রাইল আমার কাছে আসে না? এরকম ক্রন্দন করে।
নবীজির ফ্যামিলির লোকেরাও তার বিরুদ্ধাচরণ করছে। নবীর এক চাচা আবু লাহাব, তার স্ত্রীর নাম উম্মে জামিল। উম্মে জামিল আল্লাহর হাবিবকে উদ্দেশ্য করে বলে, ও মুহাম্মদ, তোমার কাছে যে শয়তানটা আসতো, মানে জিব্রাইল, নাউজুবিল্লাহ বলেন, তোমার কাছে যে শয়তানটা আসতো সে নাকি এখন আসে না। তোমার আল্লাহ তোমাকে বয়কট করেছে, তোমার আল্লাহ তোমার সাথে সম্পর্ক ছিন্ন করেছে, বন্ধুত্ব ক্যান্সেল করে দিয়েছে। এক তো নবীজি অসুস্থ, দ্বিতীয়ত জিব্রাইল আসে না, তৃতীয়ত মক্কা লোকেরা এইসব কথা বলে বলে আল্লাহর হাবিবকে কষ্ট দিয়েছিলেন। তিন কারণে নবীজি আকাশের দিকে হাত তুলে তুলে রব্বে কারিমকে ডেকে চোখের পানি ফেলে দিয়ে কাঁদতেন আর বলতেন, আল্লাহ, কি অন্যায়ের কারণে, কি ভুলের কারণে জিব্রাইল আসা বন্ধ হয়েছে। 12 দিন অতিবাহিত হওয়ার পরে হযরতে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর হাবিবের কাছে এসেছেন। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীজি সালামের জবাব দিলেন আর বললেন, জিবরিল, এতদিন পর্যন্ত আপনি আসেননি কেন? আপনার আসার অপেক্ষায় তো আমি অপেক্ষমান ছিলাম। জিবরাইল বলে, ওগো আল্লাহর নবী, আমিও বেকুল ছিলাম, বেকারার ছিলাম, কখন আপনার সাথে সাক্ষাতে আসবো, কিন্তু আল্লাহ পাকের পক্ষ থেকে নির্দেশ হয়নি, নির্দেশ ব্যতীত জমিনে আসার পারমিশন আমার নাই। যখন রব আমাকে অনুমতি দিবেন তখনই আমি আসতে পারি। কবি বলে, মুহাম্মদ হারগিজ না গুফতা, মুহাম্মদ হারগিজ না গুফতা, তা না গুফতা জিবরিল, জিবরিল হারগিজ না গুফতা, তা না গুফতা রব্বুল জলিল। রব অনুমতি দিলে আসতে পারি, আমারও তো দিল বেকারার ছিল আপনার কাছে কখন আসব। নবীজি এই কথা বলছিলেন আর কাঁদতেছিলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর হাবিবকে উদ্দেশ্য করে বলেন, ওগো আল্লাহর নবী, কান্নার প্রয়োজন নাই, এর পূর্বে আপনার কাছে যতবার এসেছি, যত অফার নিয়ে এসেছি, আল্লাহর পক্ষ থেকে যত ওহী নিয়ে এসেছি, আজকে এমন কিছু জিনিস নিয়ে এসেছি যা আপনি পাওয়ার পরে একেবারেই খুশিতে বাকবাকুম হয়ে যাবে। জোরে কন্যা, আরে আর একটু জোরে বলেন। মুহতারাম হাজরিন, এই কথা বলে হযরত জিবরাইল আলাইহিস সালাম কোরআনে মাজিদের সূরাতুদ দুহা তেলাওয়াত করছেন। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা।
শুরুতেই আল্লাহ তাআলা শপথ করেছেন, কসম করেছেন। আমরাও কিন্তু কখনো কখনো কসম করি, করি কি করি না? কেন কসম করি? কসম বলার কথাটাকে ওজন বৃদ্ধি করার জন্যে, গুরুত্ব বাড়াবার জন্য বলি আল্লাহর কসম এটা আমি করেছি, আল্লাহর কসম ওইটা আমি মোটেও করিনি। আল্লাহ তাআলাও কোরআনে মাজিদের একাধিক জায়গায় কসম করেছেন, তবে কথার ওজন বৃদ্ধি করার জন্য নয়। আল্লাহর কথা কসমওয়ালা কথাও যত দামি, কসম ছাড়া কথাটাও কোনো অংশে কম দামি নয়। কথা বলেন ঠিক না? আল্লাহ তাআলা তারপরেও কখনো কখনো বস্তুর কসম খেয়ে তার গুরুত্ব বুঝাতে চেয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা। দিনের আলোর কসম, রাতের আধারের কসম, দুটো কসম আল্লাহ তাআলা করেছেন। দুহা শব্দের তাফসিরে এসেছে, দুহা ওই সময়কে বলে যখন চাশতের ওয়াক্ত হয়। চাশতের ওয়াক্ত যখন হয় তখন আর কোনো আধার থাকে না, সূর্য পরিপূর্ণ উদয় হয়। আল্লাহ তাআলা বলেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা। চাশতের ওয়াক্তের কসম, দিনের আলোর কসম, রাতের আধারের কসম। আল্লাহ তাআলা দুটো কসম করেছেন, আলো এবং আধার। তাফসিরে এসেছে আলো কি আর আধার কি। হযরতে জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে আসাটাকে আলো বোঝায়, আর ওহী বন্ধ হওয়াকে আধার বোঝায়। আল্লাহ তাআলা বলেন, ওগো আমার হাবিব, জিবরাইল আসার কসম এবং ওহী বন্ধ হওয়ারও কসম। কোন কোন তাফসিরে এসেছে ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা এর ব্যাখ্যায় আল্লাহ তাআলা বলেন, হাবিব আমার, আপনার সুন্দর চেহারার কসম। আল্লাহু আকবার বলেন। আম্মা জান হযরতে আয়েশা বলেন, সুই সুতার কাজ করতাম, নবীজির চেহারার সৌন্দর্যের আলোতে স্পষ্ট দেখতে পাইতাম, সুইয়ের কাজ করতে কোনো অসুবিধা হইতো না। ওয়াল্লাইলি ইযা সাজা, কোন কোন তাফসীরগণ কারকগণ তাফসীরে লিখেছেন আল্লাহর হাবিবের সুন্দর কালো চুল ছিল। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাইলি ইযা সাজা, বন্ধু আমার, আপনার কালো চুলের কসম। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। কাফেররা বলে আপনার সাথে আমার সম্পর্ক ছিন্ন হয়েছে, আমি আপনাকে বয়কট করেছি, আমি আপনাকে ত্যাগ করেছি। আমি আল্লাহ তাআলা দিনের আলো আর রাতের আধারের কসম খেয়ে বলছি, আপনার সাথে আমার সম্পর্ক ছিন্ন করি নাই। আল্লাহু আকবার বলেন। সাউন্ড বাড়ান একটু।
আপনার সাথেই আরেকটু কমবে কমবে, সম্পর্ক ছিন্ন করি নাই। তবে কি কারণে ওহী বন্ধ ছিল? হযরতে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর হাবিবকে বলেন, ওগো আল্লাহর নবী, যে কারণে ওহী বন্ধ ছিল তার একটা কারণ এটাও হইতে পারে, ওই যে মক্কার লিডাররা এসে আপনাকে প্রশ্ন করেছিল, তিনটা প্রশ্ন করেছিল, আপনি বলছিলেন আগামী দিন উত্তর দিবেন। আপনার উত্তর দেওয়ার তো যোগ্যতা নাই যদি উত্তর আসমান থেকে না আসে। কথা বলেন ঠিক কিনা? ভবিষ্যতের কথা বলার জন্যে ভবিষ্যতের কোনো বিষয়ে প্রতিশ্রুতি দেওয়ার পূর্বে বলতে হয় ইনশাআল্লাহ। আপনি তো বলেন নাই, আপনি বলছিলেন আগামী দিন উত্তর দিবেন, উত্তর দেওয়ার যোগ্যতা আপনার নাই, উত্তর আসমান থেকে আসবে, এই জন্য বলার দরকার ছিল ইনশাআল্লাহ। আপনারা মনে করতেছেন নবীজি ভুল করছে? না, তবে হ্যাঁ, এইটা হেকমতি ভুল, নবীর দ্বারাই ভুলটা হয়েছে কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবকে ইচ্ছা করেই ভুল করিয়েছেন, এই জন্য যে নবীকে দিয়া এই ভুল করাইয়া একটি ঘটনা তৈরি করেছেন, আর কিয়ামত পর্যন্ত নবীর উম্মতদেরকে ইনশাআল্লাহর গুরুত্ব বুঝাবে। মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা বলেন, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। হাবিব আমার, আপনার সাথে আমার বন্ধুত্ব ত্যাগ করে শেষ হয়নি, সম্পর্ক ছিন্ন হয়নি, বিশেষ কারণে ওহী নাজিল বন্ধ ছিল, পেরেশানির কারণ নাই। মানুষ যখন দিনের আলো শেষ হইয়া রাতের আধারে চলে যায়, পেরেশানি হয় না, কেননা বিশ্বাস করে রাতের আধারের নির্দিষ্ট সীমা অতিক্রম করলে আবার সূর্য উদয় হবে। আপনার টেনশনের দরকার নাই। কয়েকদিন ওহী নাজিল বন্ধ ছিল, আবার জিব্রাইল পাঠানো শুরু করে দিয়েছি। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, কাফেররা বলে যে আপনার সাথে আমার সম্পর্ক বয়কট হয়েছে, আমি আল্লাহ তাআলা আসমান থেকে কসম খেয়ে বলছি, আপনার সাথে আমার সম্পর্কের কোনো ইতি টানি নাই, বিশেষ কারণে ওহী বন্ধ ছিল। তবে নবী গো, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, আপনার জন্য ইহকালের তুলনায় পরকালই উত্তম। আপনারা একটু জোরে করে কোন, আপনাদের জন্য ইহকাল উত্তম না পরকাল? জোরে কন না, ইহকাল না পরকাল? ইহকাল উত্তম কুকুরের জন্য, ইহকাল উত্তম শুয়োরের জন্য, ইহকাল উত্তম বিড়ালের জন্য। মানুষ আর জিন ব্যতীত যত সৃষ্টি আছে সবার জন্য এই দুনিয়া উত্তম, আর ইমানদারদের জন্য আল্লাহ তাআলার পরকাল উত্তম। কথা বলেন ঠিক কিনা? তবে মানুষের মধ্যে যারা হায়াওয়ান জানোয়ারের আকল নিয়ে চলে তাদের জন্য দুনিয়া উত্তম, এটার ব্যাখ্যা আছে।
আপনাদের রাজাবাড়ির কোন মানুষ যদি এমন প্রশ্ন করে, পাশের বাড়ির বিড়াল যদি আমার ঘর থেকে ইলিশ মাছ চুরি করে খাইলে কবিরা গুনাহ না হয়, আমি কেন চুরি করতে পারবো না? আমি কেন ডাকাতি করতে পারবো না? আমি কেন চাঁদাবাজি করতে পারবো না? শৃগাল রাতের আধারে যদি আরেক বাড়ি থেকে ছাগলের বাচ্চাটা ছিনতাই করে নিয়ে খাইয়া ফেললে কোনো গুনাহ না হয়, আমি ছিনতাই করলে অসুবিধা কি? রাজাবাড়ির কোনো যুবক যদি এই উক্তি করে, একটি কুকুর যদি প্রকাশ্যে যথাই তথায় রাস্তায় যেখানে সেখানে যে কোনো কুত্তির সাথে যৌনাচার করলে অসুবিধা না হয়, আমি যথাই তথায় যৌনাচার করলে, পার্কে যৌনাচার করলে, যার তার সাথে অন্যায় করলে অসুবিধা কি? আপনি কি মনে করেন তাদের এই যুক্তিগুলো মানুষের না পশুর? আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, এদের আকল আছে বুঝে না, চোখ আছে দেখে না, কান আছে শুনে না। এই লোকগুলা দেখতে মানুষের মতো হলেও এদের চরিত্র হলো চার পায়া জন্তু জানোয়ারের মতো। কথা বলুন ঠিক কিনা? মুহতারাম হাজরিন, আল্লাহ পাক বলেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। বন্ধু আমার, হাবিব আমার, আপনার জন্য ইহকালের তুলনায় পরকাল উত্তম। কি জন্য উত্তম? তাফসীরের কিতাবে আরো এসেছে, আল্লাহ তাআলা আউয়াল আর আখির বলতে গিয়া বলেন, হাবিব আমার, আপনার আউয়ালের তুলনায় আখির উত্তম, মানে আপনার মক্কি জিন্দেগির তুলনায় মদনী জিন্দেগি উত্তম। সুবহানাল্লাহ বলে। কি জন্য উত্তম? আল্লাহ তাআলা তিনার বন্ধুকে বলেন, বন্ধু আমার, আপনি আমার দাওয়াত দিতে যান মক্কার অলিতে গলিতে, আর মানুষ আপনার গায়ে থুতু দেয়, আপনার গায়ে বালু নিক্ষেপ করে, আপনার গলায় গামছা লাগায়া টানে, আপনার গায়ে পাথর নিক্ষেপ করে, রক্ত ঝরে, আপনি কিছুই করতে পারেন না। তবে অচিরেই আমি আল্লাহ তাআলা আপনাকে মদিনায় হিজরত করাবো এবং মদিনার প্রেসিডেন্ট বানায়া দিব। হায় হায়, আপনাকে এইটা কাপাসিয়া তা না, না শ্রীপুর? শ্রীপুরের নমিনেশন পাইয়া লাইছে না আটকে আছে? পাইছে না? তো যার পক্ষের লোক নমিনেশনটা পাইছে, হে যে রাজাবাড়ি বাজারে ওই দিন কি চিল্লান্না মারছে, হের সমান কিন্তু হয়নি। নবীজি মদিনার প্রেসিডেন্ট হয়েছে, আপনারা বেজার? হায় হায়, বেজার না খুশি? জোরে কোন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলেন, হাবিব আমার, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, আপনার মক্কি জিন্দেগির তুলনায় মদনী জিন্দেগি উত্তম। মক্কায় আপনারে মারে, আপনারে বকে, অপবাদ দেয়, পাথর মারে, থুতু মারে, ফালি মারে, আপনার খুবাইবকে মারে, আপনার খাব্বাবকে মারে, আপনার বিলালকে মারে, আপনার সুমাইয়াকে লজ্জাস্থানে বর্ষা মেরে শহীদ করে দেয় আবু জাহেল। আপনার কিছুই করার ক্ষমতা নাই, কিন্তু অচিরেই আমি আল্লাহ আপনাকে মদিনার রাষ্ট্রপ্রধান বানাবো। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ পাক বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। বন্ধু আমার, অচিরেই আপনাকে এমন কিছু দিব যে জিনিসগুলো পেয়ে আপনি একেবারেই খুশি হয়ে যাবে। আল্লাহর হাবিব বলেন, আল্লাহ পাক আপনি আমাকে খুশি করবেন বলেছেন, তবে শুনে রাখুন, আমার একটা উম্মত যতক্ষণ পর্যন্ত জাহান্নামের আগুনে জ্বলবে ততক্ষণ পর্যন্ত আমি নবী আপনার উপরে খুশি হব না। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক বলেন, হাবিব আমার, আপনাকে খুশি করব। আল্লাহ পাক বলেন, ততক্ষণ খুশি হব না যতক্ষণ আমার একটা উম্মত জাহান্নামে থাকবে। এখন তো আর আমাদের নামাজ রোজার দরকার নেই, নবী তো আমাদেরকে জাহান্নামে থুইয়া জান্নাতে যাবে না, খুশিও হবে না। আল্লাহ কইছে খুশি করব, তাহলে নামাজ পড়বো কেন, রোজা রাখবো কেন, হালাল খাবো কেন? কারণ কি দোস্ত আমার, নবী একটি সুন্দর কথা বলেছেন, একটা উম্মত, কি বলছে? উম্মত। উম্মত কি, এটা কথা বলে লম্বা সময় দরকার, তবে একটা সংক্ষিপ্ত ব্যাখ্যা আছে। নবীর উম্মত কাকে বলে? নবীর মতে যার মত, বলেন নবীর মতে যার মত, সেই নবীর উম্মত।
নবীর মধ্যে
বলেন সেই নবীর, নবীর মতে পোশাক পরে, নবীর মতে নামাজ পড়ে, নবীর মতে ব্যবসা করে, মানে সুন্নাত তরিকায়, নবীর মতেই তো সুন্নাত, কথা বলেন ঠিক না? নবীর মতে রাজনীতি করে, নবীর মতে তার পার্থিব জীবনে যত কাজ আছে মন গড়া পদ্ধতিতে করে না, আল্লাহর হাবিবের মতে সবগুলা কাজ করে। নবীজি বলেন, এমন একটা উম্মত জাহান্নামে থাকলে আমি জান্নাতে যাব না। সুবহানাল্লাহ। উম্মত হওয়ার দরকার আছে না নাই? মন চাইভাবে না নবীর মতে চলতে হবে?
নবীর মতে চলতে।
নবীর মতে, নবীর মতে চললে কিটা হবে দেখেন, আল্লাহর হাবিব এক হাদিসে বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে দুনিয়াতে আমাকে মহব্বত করে আমার মতে চলবে, কিয়ামতের দিন জান্নাতের মধ্যে আমার ওই মতওয়ালা উম্মতটা আর আমি জান্নাতে একেবারে কাছাকাছি থাকবো। সুবহানাল্লাহ। নবীর কাছে থাকতে মন চায় কি চায় না? তাহলে নবীর অনুকরণ প্রতি সেক্টরে লাগবে, শুধু মসজিদে না, সমাজে, রাষ্ট্রে, সব জায়গায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মত রেখে গেছেন সেইটা অনুকরণ করতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হাবিব আমার, আপনাকে এমন কিছু দিব আপনি খুশি হবেন। কি দিবেন? কোরআনের অন্যত্র আল্লাহ তাআলা বলেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক আসা ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। ওগো আমার বন্ধু, আপনাকে আমি আল্লাহ তাআলা মাকামে মাহমুদের মালিক বানায় দিলাম। সুবহানাল্লাহ। মাকামে মাহমুদ কি? তাফসীরের কিতাবের মধ্যে এসেছে, সমস্ত হাসরবাসীরা জাহান্নামের ভয়ে হাসরের ময়দানে কম্পমান হয়ে এরকম ভীত সন্ত্রস্ত হয়ে পয়গম্বর হযরত আদম আলাইহিস সালামের কাছে সুপারিশের জন্য যাবেন, হযরত ইব্রাহিমের কাছে যাবেন, হযরত মুসা আলাইহিস সালামের কাছে যাবেন। শেষ পর্যন্ত আখিরি নবী সাইয়্যিদুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে এসে বলবেন, ও আল্লাহর নবী, আমাদের ব্যাপারে আল্লাহ তাআলার কাছে একটু শাফাআত করেন। আল্লাহর হাবিব ওই সময়ে মাকামে মাহমুদের মধ্যে সাজদায় পড়ে যাবে। আল্লাহ তাআলা বলবে, হাবিব আমার, দুনিয়াতে অনেক কেঁদেছেন, মক্কায় কেঁদেছেন, উহুদে কেঁদেছেন, খন্দকে কেঁদেছেন, বদরে কেঁদেছেন, তায়েফে কেঁদেছেন, এখন আজ কাদার দিন নয়, মাথা উঠান, আপনি ইশারা করুন, আপনি যাকে ইশারা করবেন তাকেই আমি আল্লাহ তাআলা জান্নাতের মেহমান বানায় দিব। মুহতারাম হাজিরিন, শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলেন, ইন্না আতাইনাকাল কাউসার। হাবিব আমার, কাফেররা বলে আপনার বংশ এখানেই শেষ, যেহেতু আপনার ছেলে সন্তান নাই, সবগুলা ছেলে মারা গেছে, আপনার বংশের বাতি জ্বালাবার মতো কেউ থাকবে না। আল্লাহ তাআলা বলেন, হাবিব আমার, দুইটা ছেলে মাত্র নিয়ে গেছি, আপনাকে দান করেছি কাউসার। তাফসীরের কিতাবের মধ্যে এসেছে কাউসার শব্দের অর্থ হলো বেশি। আল্লাহ তাআলা বলেন, হাবিব, সন্তান উঠে নিছি দুইটা, আপনাকে দান করেছি লক্ষ লক্ষ কোটি কোটি রুহানি সন্তান, যারা কিয়ামত পর্যন্ত আপনার সুনাম, আপনার মর্যাদা, বরত্বের আলোচনা করবে। সুবহানাল্লাহ।
নবীজি যখন দুনিয়াতে ছিলেন, নবীর রুহানি সন্তান উম্মত সাহাবীর সংখ্যা ছিল 1.25 লক্ষ। আপনারা যে পৃথিবীতে আছেন, এখানে আছেন প্রায় 200 কোটি নবীর উম্মত। এই যে 1450 বছরের ভেতরে কত কোটি আসলো আর গেল, কেউ হিসাব রাখতে পারে নাই। আল্লাহ তাআলা বলেন, বন্ধু আমার, এত রুহানি সন্তান উম্মত আপনাকে দান করেছি। আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সব নবীরা উম্মত নিয়া হাসরের মাঠে এক কোনায় দাঁড়াবে, গোটা হাসরের ময়দান আপনার উম্মত দ্বারা ভরপুর। অন্যত্র আল্লাহ তাআলা বলেন, ইন্না আতাইনাকাল কাউসার, হাবিব আমার, শুধু উম্মতের কাউসার নয়, আপনাকে কিয়ামতে কাউসারের মালিক বানায় দিব। উত্তপ্ত জমিন তামা, মানুষ টকবক করবে গরমে, মাথার মগজগুলো ফুটবে। এমন সময় কেউ যদি আপনার কাছ থেকে এক ঢোক কাউসার পান করে, এক গ্লাস কাউসার যার নসিব হবে, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত পিপাসা হবে না। কাউসারের মালিক বানা দিব আপনাকে, আপনি কাউসারের পাশে থাকবেন, লোকেরা আসবে, যাকে ইচ্ছা করবেন কাউসার দিবেন। ওই যে বলছিলাম নবীর উম্মত হতে হবে বাবা। আল্লাহর হাবিবের কাছে কাউসার পান করার জন্য যখন যাবে, নবীজির চেহারা দেখেই বুঝতে পারবে এটা নবীর খাঁটি উম্মত না ভেজাল। কথা বলেন ঠিক কিনা? খাঁটি উম্মত যে হবে, আল্লাহর হাবিব তাকে কাউসার পান করাবেন, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত পিপাসা নাই। আল্লাহু আকবার বলুন। আর ভেজাল উম্মত যারা হবে, সুহকাল লিমান গায়্যারা মিন বাদি, আল্লাহর হাবিব বলবেন, দূর হয়ে যাও, দুনিয়াতে দাবি করতা তুমি আমার উম্মত, কিন্তু তুমি তোমার মন গড়া পদ্ধতিতে চলতা, আজ তোমাকে উম্মত বলে স্বীকার করছি না। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হাবিব আমার, আপনি চিন্তা করছেন আপনার উম্মতের হায়াত কম, বনি ইসরাইলের উম্মতের হায়াত বেশি ছিল, ইবাদত বেশি ছিল, এই চিন্তা করছেন। আমি আল্লাহ তাআলা শুধু আপনার মর্যাদা নয়, আপনার উম্মতের মর্যাদাও বৃদ্ধি করেছি। হাদিসে আল্লাহর নবী বলেন, ইন্নাল্লাহা ফাদ্দালানি আলাল আম্বিয়া ওয়া ফাদ্দালা উম্মতি আলাল উমাম। আল্লাহর নবী বলেন, সকল নবীর ঊর্ধ্বে আমার মর্যাদা, আর সকল নবীর সকল উম্মতের ঊর্ধ্বে হলো আমার উম্মতের মর্যাদা। জোরে বলি সুবহানাল্লাহ। মর্যাদা বেশি হইলেই তো বেতন বেশি হয়, কথা বলেন ঠিক কিনা? আপনাদের রাজাবাড়ির আশপাশে যে আসার সময় একটা মিল ফ্যাক্টরি দেখে আসছি, ওখানে দেখবেন দুই তরিকার লোক আছে।